পাখিরা কি করছো? ওরা মাগরিবের নামাজ পড়লো। মাগরিবের নামাজ পড়ে ওরা এখন ওদের ইচ্ছা মতো তেলাওয়াত করতেছে আর কি, বড়দেরকে যা দেখে সেভাবেই চেষ্টা করতেছে। ওরা নামাজ কালাম পড়ছে আল্লাহর রহমত। এখন হচ্ছে ওনারা পড়াশোনা শেষ করে, তোমরা চা খাবা কখন পাখি?
একটু পরে খাবো, পড়বো তারপর।
একটু পরে চা খাবা? ও ওকে। ওরা আসলে আমাদের অনেক খুব লক্ষ্মী বাচ্চা আর কি, খুব সুন্দর করে পড়াশোনা করে যখন যেইটা সময় আর কি। আর ওরা নামাজ কালাম পড়তেও অনেক পছন্দ করে।
আমার পড়া শেষ।
তোমার পড়া শেষ, রেখে দাও, রেখে দিয়ে চা চা খাবা না এখন? ওঠো ওঠো, দুজনেই ওঠো।
না, আমার পড়া শেষ, আমার পড়া শেষ। তুমি মা তোমার চাই না। একটা দাও, আমি চিহ্ন দিয়ে রাখবো, এটা পরে নিও।
একটা চিহ্ন দিয়ে রাখবা, পেজটা একটু ইয়ে করে রাখো, মুড়াই রাখো, তাহলে চিহ্ন হয়ে যাবে। হ্যাঁ এই তো, thank you. বিছানায় রাখো।
রেখে দিয়েছে। তারপর তারপর এটা তোকে একটু সরাও।
তুমি ট্রে আনছো?
জি
দাও আমাকে
ধরো দেখাই।
ও ও আচ্ছা, চা এনেছো, আচ্ছা আচ্ছা।
না সরানো ধরো। যায় আমার
একটা চামচ কি তুমি রেখে
উঠে বসো, ওইদিকে যাও।
না না তুমি ছিল যাও।
বাকি অল্প একটু শুধু পরে নিই।
আমারও এক লাইন বাকি একটু
চা ঠান্ডা হয়ে যাবে, চাটা খেয়ে নাও।
একটু।
ওরা এখন নামাজ কালাম পড়তেছে। আর হচ্ছে আমরা একটা দুপুরে দাওয়াতে গেছিলাম, তো ওইখান থেকে এসে তেমন কিছু খাওয়া হবে না, কারণ যেহেতু আমরা
এইটা পরে
যেহেতু আমরা দাওয়াত থেকে খেয়ে আসছি অনেক কিছু, তো বিকেলে আজকে হালকা পাতলা চা খাওয়া হবে। শুধু মুড়ি আর চা খাবে বাবুরা এখন, ওদের অনেক পছন্দ মুড়ি আর চা। তো ওরা এখন মুড়ি আর চা খাবে এবং চা বানাইতে ওরা আমাকে অনেক হেল্প করছে।
আমি দুইটা চামচই এই আমি দুইটা চামচই নিয়েছিলাম।
হুম, দাঁড়াও,
আমি নিয়ে আসি।
তোমার কি পছন্দ মুড়ি আর চা?
এটা আমার অনেক ভালো।
অনেক ভালো লাগে?
আমার
তোমারও অনেক পছন্দ? ওরা মুড়ি চা অনেক পছন্দ করে।
ধরো
বিকেলে ওদের মুড়ি চা হইলে আসলে অনেক সময় অন্য কিছু লাগে না। হয়েছে চিনি।
আমি চা খেয়ে তারপর
হুম, কেমন লাগছে?
অনেক মজা সেই।
তা এখন সবাই এখন আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমার চিনিটা খালি কমই হচ্ছে কম।
হুম, আমারও।